আল্লাহ বলেন, ওয়াল আসর, আসরের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চিত পৃথিবীর সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত, জাহান্নামী। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু যারা ঈমান আনায়ন করবেন, নেক আমল করবেন, ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং ঈমান আমলের দাওয়াত যারা অন্যদের দিবেন, আবার ঈমান আমলের বিরুদ্ধাচরণকারীদের বাধা প্রদানে দ্বারা সবর এখতিয়ার করবেন, এই চার গুণওয়ালারা জাহান্নামে যাবে না। রহমতের নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদকে মানে না তারা যাবে না। কিলা মান আবা, সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? ক্বালা, নবী বললেন, কিলা মান আবা, সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাতা ওয়া মান আসানি ফাকাদ আবা। রহমতের নবী বললেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতি, যারা বিরোধিতা করবে তারা জাহান্নামী বা আমাকে অস্বীকারী। আয়াত এবং হাদিসের তরজমা শেষ। আপনারা খেয়াল করে কিছু শুনলে তো বলি, কথা তো আর মুখস্থ করে বলা যায় না, আর সেই মুখস্থ বয়ান করার অভ্যাস গদবান্দা, সেই দিনও নাই, মন মেজাজও নাই, সেই চিন্তাও অন্তরে নেই। প্রত্যেকটা কথা বলি আপনাদেরকে টার্গেট করে, যেন আমার কথাটা দিল থেকে বের হয়, আপনার দিলে টাচ করে। এজন্য একটু ঘাড় ডান বাম করলে নজরে এসে যায় আর মন ভেঙে যায়। না, আপনারা যদি শোনার আগ্রহ প্রকাশ করেন না, আমার বলতে সুবিধা হবে, বাকি আল্লাহর রহমত তো লাগবেই। হাদিসের উপরে 5 মিনিট কথা শুনেন, এরপরে আয়াত নিয়ে কিছু বলি। খেয়াল করেন, নবীজি বললেন সব উম্মত জান্নাতে যাবে। খুব খেয়াল করেন, সব উম্মত জান্নাতে যাবে। কথা শেষ না আরো আছে?
ইল্লা মান আবা, কিন্তু নামের ব্রেক লাগায় দিলেন। সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি মুহাম্মদ রে মানে না তারা যাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? কারণ আমি যদি বলি আপনি মানেন না, আপনার মনে কষ্ট। আবার একদল তো আমগো বলে আমরা নবীর দুশমন। কি নামাজ পড়ি, রোজা রাখি, তেলাওয়াত করি, হালাল খাই, দাড়ি রাখলাম, পর্দা করি, এরপরও আমগো শুধু দুশ্মনী বলে না, কাফের পর্যন্ত বলার মতো আশেক আছে। বলেন না কেন? তাহলে আমগো কাফের বলে, আমাদের নবীর দুশমন বলে, তাহলে বন্ধুকে জমিনে নবীর তা তো খুঁজে বের করা কঠিন। আপনারা নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, হালাল নাই, হারামের ভেদাভেদ নাই, আপনারা সব আশেকে রসুল। আর আমরা হালাল ভাবে চলি, আমরা এখনো আশেক হতে পারি নাই। নবী কয় ঝগড়া করিস না, সমাধানটা আমি দিয়ে গেলাম। 1500 বছরের পরের উম্মত কিয়ামত পর্যন্ত সমাধান। কে আমি মুহাম্মদ রে মানে, কে মানে না, আমি স্কেল দিয়ে গেলাম। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? নবী জবাব ডাইরেক্ট না দিয়ে একটু ঘুরাইয়া দিলেন, হালকার উপরে দিলেন। যেহেতু আমার রহমতের নবী, দয়ার নবীর কথার ভেতরেও দয়া ঢুকানো। নবীজি প্রথমে বললেন, যারা আমার অনুসরণ করবে তারা জান্নাতে যাবে। সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাব শেষে দিয়া বলেন, যারা আমার বিরোধিতা করবে তারা আমাকে অস্বীকারী হিসাবে গণ্য হবে। খুব খেয়াল করেন নাই, করছেন? এবার আপনাদের জিজ্ঞাসা করব, কিন্তু জবাব আসতেছে, প্রশ্ন করব, 1 মিনিটের মধ্যে প্রশ্ন করব। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা? নবীজি প্রথমে বললেন, যারা আমার অনুসরণ করে তারা জান্নাতে যাবে। এবার আপনারা বলেন, এই কথার বিপরীত কথাটা কি হবে? সাহাবাদের প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে মানে না তারা কারা?
রহমতের নবী বললেন, যে আমার অনুসরণ করে সে জান্নাতে যাবে। বিপরীত কথা দাঁড়ায়, যে অনুসরণ করে না সে জান্নাতে যাবে না। এটা দাঁড়ায় না? কিন্তু নবী এটা বলেন নাই। খুব খেয়াল করেন, অনেক ঔষধ। যে আমার অনুসরণ করে না সে জাহান্নামে যাবে, নবী বলেন নাই। নবী কি বলছেন? মান আসানি ফাকাদ আবা, যে আমার বিরোধিতা করে সে আমাকে অস্বীকারী হিসাবে গণ্য হবে। এখান থেকে অনেক পয়েন্ট আমরা শিখতে পারি। কি সেটা? যারা নবীর সুন্নত অনুযায়ী চলে না তাদেরকে জাহান্নামী বলা যাবে না, কিন্তু যারা নবীর বিরোধিতা করবে তাদেরকে জান্নাতি বলা যাবে না। এখনো বুঝেন নাই? যারা নবীর অনুসরণ করে না তাদের জাহান্নামী বলা, যারা নবীর অনুসরণের বিরোধিতা করে তাদের জান্নাতি বলা। ব্যবধান আছে না নাই? কি ব্যবধান আরো খুলে বলি। দুইজন ব্যক্তি দোনোজন নামাজ পড়ে না, দোনোজন দাড়ি রাখে না, দোনোজন পর্দা করে না, দুইজনের মধ্যে ব্যবধান আসমান আর জমিনের মতো। বলে কেমন? ডান দিকে একজনের দাঁড়া করাইয়া জিগাইলাম, এই যুবক দাড়ি রাখো না কেন? কয়, হাফিজ ভাই দাড়ি রাখা অনেক ভালো কাজ, চেহারার মধ্যে নূর বাড়ে, যৌবন বাড়ে, সম্মানও বাড়ে, কিন্তু আমি চেষ্টা করি পারি না, বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়ার ঝামেলা আছে, প্রতিবন্ধকতা আছে। এবার আপনারা জবাব দেন, এই যুবকের কথায় কি বুঝলাম? তার মধ্যে নবীর আদর্শ মানার আগ্রহ আছে না বিরোধিতা? কি বিরোধিতা? সে কি বিরোধী না দরদি? বাম পাশের যুবকটারে জিজ্ঞাসা করলাম, এই যুবক নামাজ পড়ো না কেন? যুবক বলে, নামাজ না পড়লে অসুবিধা কি? দাড়ি রাখো না কেন? বলে, দাড়ি না রাখলে অসুবিধা কি? পর্দা করো না কেন? বলে, পর্দা না করলে অসুবিধা কি? আপনারা বলেন, এই যুবকের কথায় কি বুঝলেন? নবীর আদর্শের দরদি না বিরোধী? আরো বুঝেন, দোনোজনেই কিন্তু দাড়ি ছাড়া, দোনোজন নামাজ না পড়া। ডান দিকের যুবকের কথায় প্রমাণ হলো সে মুমিন, বাম দিকের যুবকের কথায় প্রমাণ সে তাজা বেঈমান।
ব্যবধানটা বুঝেন, আরো বুঝেন, কঠিন বুঝা বুঝেন, খালি কানে শুনেন না, কানে তুলা দেন, বুঝেন। যে নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজের বিরোধিতা করে পছন্দ করে না বেঈমান। যে দাড়ি রাখে না সে মুমিন, যে দাড়ি পছন্দ করে না বিরোধিতা করে বেঈমান। যে পর্দা করে না সে মুমিন, যে পর্দার বিরোধিতা করে সে কি বেঈমান। একজন দরদি আর একজন বিরোধী, একজন আগ্রহী আর একজন বিদ্রোহী। আগ্রহী মুমিন, বিদ্রোহী বেঈমান। ওই লোকটা নামাজ না পড়িয়াও মুমিন, এই ব্যক্তি নামাজ না পড়িয়া বেঈমান। এই ব্যক্তি টুপি না রাখিয়া, দাড়ি না রাখিয়া মুমিন, ওই ব্যক্তি দেওয়া যাবে। আগে বুঝতে হবে সে দরদি না বিরোধী। কি এখান থেকে শিখার মতো কিছু আছে? কি আছে? বেনামাজি দেখলেই গালি দিবেন, যার দাড়ি নেই তারে দেখলেই গালি দিবেন, বরং তারে আগে সালাম দিবেন, তাকে বুকে লাগাবেন, কাছে টানবেন, বুঝাবেন। যদি দরদি হয় মুমিন, বিরোধী হলে বেঈমান। সোজা কথা, প্যাচ নাই। বাকি আপনি দূরের থেকে দেখেই খারাপ ধারণা করা যাবে।